আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeo medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সে বিষয়টি হচ্ছে যে পুরুষ মানুষ তার স্ত্রীর সাথে কথা বলার সময়, টেলিফোনে হোক বা সরাসরি কথা বলার সময় দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে লিঙ্গের মাথা দিয়ে পানির মতো বের হয়ে যায় বা ডিমের লালার মতো বের হয়, এরপরে লিঙ্গটা নরম হয়ে যায় বা নিস্তেজ হয়ে যায়, আবার কারো কারো বীর্যপাত হয়ে যায়। এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন ওষুধটি কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হবে সেই বিষয়টির উপরে। তো বন্ধুরা, এই যে সমস্যাটির কথা বললাম, এই সমস্যাটি মূলত একটি জটিল বিষয়। এই বিষয়টি চিকিৎসার জন্য হোমিওপ্যাথি অনেকগুলো ভালো ভালো ওষুধ রয়েছে, তার ভিতরে অন্যতম একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে কুনিয়াম মিকুলেটাম। মূলত কুনিয়াম মিকুলেটাম ওষুধটি তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা স্ত্রীর সাথে দূরে থেকে কথা বললে বা টেলিফোনে কথা বললে, ফোনের মাধ্যমে কথা বললে বা স্ত্রী লোকদের সাথে কথা বলার সময় দেখা যাচ্ছে যে তার পেনিসের মাথা দিয়ে পানির মতো বের হয়ে যাচ্ছে এবং পেনিসটা তখন নরম হয়ে যাচ্ছে, সহজে সেটা আর শক্ত হতে চায় না। এই ধরনের সমস্যার সমাধানের জন্য এই কুনিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। কুনিয়াম ওষুধটি মূলত তিরিশ পাওয়ারের ওষুধ যদি হয়ে থাকে তাহলে এক ফোঁটা ঔষধ আধা কাপ পানিতে দিয়ে সকাল, দুপুর এবং রাতে খালি পেটে খেতে হবে। এরপরে কিছুদিন খাওয়ার পরে এটা বন্ধ রাখতে হবে এবং তার কিছুদিন পরে কুনিয়াম দুইশো পাওয়ার খেতে হবে। বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরো একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটি তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা স্ত্রী সহবাস করার পূর্বেই যাদের বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ অনেকের এরকম হয় যে স্ত্রী সহবাস করার প্রস্তুতি গ্রহণ করতেছেন, এরকম অবস্থায় দেখা যাচ্ছে যে তার বীর্যপাত হয়ে যাচ্ছে। এ ধরনের সমস্যা যদি কারো থাকে সেক্ষেত্রে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সালফার। সালফার ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে সালফার দুইশো পাওয়ার সকালবেলা এক ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে খালি পেটে খেতে হবে। এইভাবে সাত দিন খেয়ে সাত দিন গ্যাপ দিবে। বন্ধুরা, এই যে সমস্যার কথা বললাম যে কোনো স্ত্রীর সাথে কথা বললে পরে লিঙ্গের মাথা দিয়ে ডিমের লালার মতো পানি বের হয়ে আসে, এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আরো একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে সিলিনিয়াম। সিলিনিয়াম ওষুধটি মূলত পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানের জন্যই খুব ভালো কাজ করে থাকে। তবে এই যে সমস্যাটির কথা বললাম, এই সমস্যাটা সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে সিলিনিয়াম থ্রি এক্স ওষুধটি নিতে হবে এবং এটা থেকে তিনটি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খালি পেটে খেতে হবে। বন্ধুরা, এর পাশাপাশি আরেকটি ওষুধ অ্যাডজাস্ট করে নিয়ে খেতে হবে, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম। মূলত এই সমস্যাটা অনেকগুলো কারণে হতে পারে, তার ভিতরে ক্যালসিয়ামের ঘাটতি একটা বড় বিষয়। তো সেক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম ওষুধটিও এটার সাথে খাওয়া যেতে পারে। ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি মূলত চারটি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খেতে হবে। বন্ধুরা, এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরো একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে ডামিয়ানা, ডামিয়ানা মাদার টিংচার। বন্ধুরা, এই ডামিয়ানা মাদার টিংচার ওষুধটিও খুবই ভালো কাজ করে থাকে। মূলত ডামিয়ানা মাদার টিংচার ওষুধটি পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানের জন্য ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই ওষুধগুলো থেকে যে কোনো একটি ওষুধ আপনি আপনার লক্ষণ অনুযায়ী সিলেকশন করে নেবেন এবং নিয়মতান্ত্রিকভাবে খাবেন। আশা করা যায় যে কথা বলতে বলতে যে বীর্যপাত হয়ে যাওয়া বা বীর্যের মতো পানির মতো বের হয়ে আসা, এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।